এই নাও, এই টাকা দিয়ে কিছু কিনে খেও।
এ কি, আপনি আমাকে টাকা দিচ্ছেন কেন?
তা তুমি কি নেওয়ার জন্য ভিক্ষা করছো বলো আমাকে?
হ্যাঁ, আসলে ম্যাডাম অনেকদিন উপোস আছি, একটু মন খুলে দিন না ম্যাডাম।
ও বুঝেছি, একটু বেশি চাই তাই তো? এই নাও পাঁচশো টাকা, কিছু কিনে খেও।
দের বাবা, আমার টাকা পয়সা চাই না, আমার পেট ভরা আছে।
আরে তাহলে তুমি কি ভিক্ষা করছো, কি চাই তোমার?
শুধু একটা দামড়া মেয়ে চাই, পুরুষ মানুষ তো আমি নাকি, আর কতদিন উপোস থাকবো বলুন?
অসভ্য লোক কোথাকার।
খবরদার, আমাকে একদম অসভ্য বলবেন না। যার যেটা নেই সে তো সেটাই ভিক্ষা করবে নাকি? আমার টাকা আছে, আমি কেন টাকা ভিক্ষা করব?
টাকা আছে? কত টাকা আছে তোমার?
কত টাকা আছে মানে? এই দেখুন। লাগবে আপনার টাকা লাগবে?
এত বড় আদমনা মেয়ে এখানে বসে বসে মোবাইল টিপছিস, একটা তো চাকরি বাকরিও জোগাড় করতে পারিস না, অন্তত বিয়েটা করে আমাকে উদ্ধার কর।